ছিল। সেই কমিটি মিটিংয়ে যেটা মেইন সিদ্ধান্ত হয়েছে যে 15ই জানুয়ারি চুনি গোস্বামীর জন্মদিন, সেই দিন আমরা একটা cricketing get together করছি, কারণ আমরা ক্রিকেটের একটা খুব বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছি, সেটা ইনঅগারেট করা হবে ওই দিন। এবং আমাদের যত প্রাক্তন ক্রিকেট প্লেয়ার যারা ক্রিকেট খেলেছেন এবং বর্তমান ক্রিকেট টিম সবাই মিলে একটা ক্রিকেটের গেট টুগেদার হবে। এবং ওই দিন আমরা চিফ গেস্ট করে আনছি, গতকালই আমরা ওনার মেল পেয়েছি, তিনি হচ্ছেন ভারতবর্ষের অন্যতম বড় ক্রিকেট প্লেয়ার সৈয়দ কিরমানি। কিরমানি আসছেন 15 তারিখ, 14 তারিখ উনি আসবেন, 15 তারিখ আমাদের প্রোগ্রামে থাকবেন। প্রোগ্রাম ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো যে আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা এ হবে, ইনঅগারেশন করবেন এবং একটা টক শো হবে এবং প্রাক্তন প্লেয়ার, বর্তমান প্লেয়ার সবাই মিলে একটা ক্রিকেটের গেট টুগেদার হবে, যেটা মোহনবাগান ক্লাবে আজ অব্দি হয়নি। এটা আমাদের ইনফ্রাস্ট্রাকচারটাও সেদিন উদ্বোধন হবে এবং এটা হবে 15ই জানুয়ারি চুনি গোস্বামীর জন্মদিনের দিন। আর দ্বিতীয় আমাদের নেক্সট এজিএম এর ডেট হয়েছে 18ই জানুয়ারি শনিবার, অ্যানুয়াল জেনারেল মিটিং হবে। আর বাংলাদেশে যেটা চলছে সেই নিয়ে আমাদের যে কমিটিতে আলোচনা হয়েছে, তাতে আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা একটা রেজলিউশন আজকে যেটা নিয়েছি, সেই রেজলিউশনটা আমরা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ও বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের কাছে পাঠিয়ে দেবো। আমরা রেজলিউশনটাই খালি পাঠাবো যে আমরা রেজলিউশনে কি সিদ্ধান্ত নিয়েছি, যে এই অরাজকতা যাতে বন্ধ হয় তার জন্য ওনারা যাতে সব পদক্ষেপ নেন, নিচ্ছেন নিশ্চয়ই, কিন্তু আমাদের তরফ থেকে এটা একটা অনুরোধ রাখা। তো মেনলি এই দুটো নিয়ে আলোচনা হয়েছে এবং গ্রাউন্ডের কিছু ডিসিশন হয়েছে। তার মধ্যে আমাদের এই মূর্তিটি এখানে খারাপ হয়ে যাচ্ছিল, কারণ খোলা আকাশের নিচে রয়েছে, তাই জন্য আমরা আর্মির সঙ্গে পারমিশন নিয়ে আমাদের ঠিক ঢোকার মুখে, গ্যালারির নিচে ঠিক ঢোকার মুখেই আমরা একটা আলাদা করে এর জায়গা তৈরি করছি, সেইখানে আমরা ওটাকে শিফট করছি যাতে ওটা এই জায়গা থেকে এবং ইন ফিউচার যখন আমাদের মিউজিয়াম তৈরি হয়ে যাবে, মিউজিয়ামের জন্য আমরা আলোচনা হয়েছে আর্মির সাথে, তো ওটা তৈরি হয়ে গেলে তখন মিউজিয়ামের মধ্যে এটা ঢুকে যাবে। কিন্তু ইন the mean time আমরা এই ঢোকার মুখেই সামনেই রাখা হবে, গ্যালারির তলায় একটা জায়গা আর্মি বেছে দিয়েছে সঠিক মর্যাদায়। ভারতবর্ষের অন্যতম সেরা উইকেট কিপার, আমরা একজন প্রাক্তন ক্রিকেটার, স্বনামধন্য ক্রিকেটারকে চেয়েছিলাম। তো আমরা কিরমানি সাহেব বহুদিন কলকাতায় আসেননি, তো আমরা এমন একটা মুখ চেয়েছিলাম যিনি কলকাতায় এলে যাকে দেখবার জন্য মানুষ এ করবে, অত্যন্ত ভদ্রলোক, সজ্জন মানুষ। তো আর অত বড় উইকেট কিপার ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে বলে আমার জানা নেই। তো সেই মানুষকে আমাদের গাভাস্কারকে দিয়ে আমরা চুনি গোস্বামী গেট উদ্বোধন করিয়েছিলাম। এবারে এই ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচার কিরমানিকে দিয়ে উদ্বোধন করাচ্ছি। সিদ্ধান্ত হয়, এটা একটা আমরা আলোচনা করেছি। এই 15ই জানুয়ারি আমরা গেট টুগেদার করবো, ক্রিকেটের গেট টুগেদার হবে with the cricket players and Syed Kirmani will be present as the chief guest. এটা আবার পরে সিদ্ধান্ত হবে।